নমস্কার, শুভ সকাল। আজ হচ্ছে শনিবার। শনিবারের ব্লগটি তোমাদের সাথে এখন শেয়ার করলাম। দেখো, প্রতিদিনের মতো সকালবেলা স্নান করে পুজো দিয়ে ফেলেছি। আর আজকে একটু মনে হলো একটু শাড়ি পরি। গোপাল সোনা আমাদের কাকিদের বাড়িতে বেরু দিতে গিয়েছিল, তো গোপাল সোনাকে আজকে বাসায় এনেছি। আর ভাবলাম আজকে একটু শাড়ি পরে সেজেগুজে, মানে সেজেগুজে বলতে একটু শাড়ি পরে গোপাল সোনার সেবাটা দিই। দেখো, গোপাল সোনার সেবা দেওয়া আমার হয়ে গেছে। আজকে সকাল থেকে কারেন্ট নেই।
এখন বাজে সকাল 10:10। সকালবেলার পুজো কমপ্লিট। কাকিদের ঘরে আমাদের গোপাল সোনা বেড়াতে গিয়েছিল, তো গোপাল সোনাকে আজকে ওদের ঘর থেকে পুজো দিয়ে স্নান টান করিয়ে জামা কাপড় চেঞ্জ করে আমাদের ঘরে নিয়ে আসলাম। এখন গোপাল সোনাকে আনতে যাওয়ার আগে, মানে স্নান করার আগে আমি রুটি বানিয়ে, মানে সকালে নাস্তা করে তারপর স্নান করেছিলাম। আর আজকে মাংস রান্না করবো, মাংসও ভিজিয়ে রেখেছিলাম। এখন এখন প্রকৃতি আর আমি খেয়ে নিব। দেখো আজকে শাড়ি পরেছি, হঠাৎ মনে হলো একটু শাড়ি পরে তারপর গোপাল সোনার পূজা করি। মা মেয়ের জন্য রুটি ভাজিও আছে, এখন মা মেয়ে খেয়ে নেবে। প্রকৃতি ছিঁড়ে গেছে? থাক, তুমি চিন্তা করো না। একটু ভাজি রেখেছিলাম, চলো আমরা বাইরে বসে খাই গিয়া। আজকে তুমি এত জল খাচ্ছ কেন মা?
জল খেলাম, আমার খুব ভালো লাগে, জল আমার পছন্দ।
জল খেলে তো তুমি আবার রুটি খেতে পারবে না, পেট ভরে যাবে, বুঝছো? তাই জন্য জিজ্ঞেস করছি আজকে এত জল খাচ্ছে কেন? ভাজিটা মজা হয়েছে না?
খেতে লাগানো যায় না আমার।
হুম,
লাগানো যায় না।
চেষ্টা করে দেখো। হ্যাঁ না?
ঝাল হয়েছে তো।
যাই হয়েছে। খাওয়া দাওয়া শেষ করেছি। প্রথম ভাজি নিয়েছি, ভাজি দিয়ে প্রকৃতি খাবে না, তো এখন এই যে চিনি নিয়ে আসছি, চিনি দিয়ে মা মেয়ে খেলাম। আমারও ভাজিটা খেতে ইচ্ছা করতেছে না, আমার পাতাকপির মানে তরকারি আমার ভালো লাগে না। তো এখন মাংস ভিজিয়ে রেখেছি স্নানের আগে, মাংস কাটবো, মাংস ডাল আর ভাত রান্না করবো। বেশি আইটেম আর করবো না। কারেন্টও নেই সকাল থেকে, কারেন্ট থাকলে হয়তো কারেন্টের চুলায় ডাল সিটি দিয়ে নিতাম। এখন ওই মাংস কাটি, সব কিছু জোগাড় যন্ত্র করে নিতে নিতে দেখি কারেন্ট আসে কিনা, না আসলে তো মাটির চুলাই করতে হবে। তারপর আবার জামা কাপড় ধুতে হবে, আগে জামা কাপড়গুলো ধুবো, তারপর মাংস কাটবো, তারপর রান্না করতে যাবো। আর প্রকৃতিকে হাতের লেখা দিয়ে যাবো, প্রকৃতি বসে বসে হাতের লেখা লিখবে, তাহলে সময় কেটে যাবে। কারেন্ট তো নেই, প্রকৃতিকে দিয়ে গেলাম যে তুমি হাতের লেখা লেখো বসে বসে।
আর আমি জামা কাপড় ধুয়ে মাংস মাংস কেটে আসি, তারপর বাকি কাজ করি। সুন্দর করে লাগবা, ঠিক আছে?
হুম।
ও লেখা যেন উল্টা না হয়।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, কোনো ভুল হলে আমি মুছে নিব।
ঠিক আছে, সুন্দর করে করো। চুলগুলো এরকম করে রাখো কেন প্রকৃতি? পচা দেখা যায়। বেশি করলে চুলগুলো আমি কেটে দিব। তো মা যাই।
হুম।
সকালবেলা তো তোমাদেরকে গোপাল সোনাকে সুন্দরভাবে দেখাতে পারিনি, কারণ বললাম না সকালবেলা কারেন্ট ছিল না। তো এখন দেখো যখন রান্নাবান্না শেষ করে এসেছি, দুপুরের সেবা দিব, মানে দুপুরবেলা গোপাল সোনাকে পূজা দিব, তাই তোমাদেরকে একটু সুন্দরভাবে দেখিয়ে নিলাম আমার গোপাল সোনাকে। আর এই দেখো এখন রান্নার পরে রান্না শেষ করে তো পুজো টুজো দিয়ে এখন খেতে এসেছি। এই হলো মাংসটার লুকটা, মাংস, ডাল আর হচ্ছে ভাত। শর্টকাট আইটেমের আজকে রান্না। যেহেতু বাসায় আমরা মানুষ দুইজন, তাই আমাদের রান্নাবান্না এখন শর্টকাট হয়ে গেছে। মেয়েকে খাইয়ে দিয়ে আর দেবরকে ওই রুমে ভাত বেড়ে দিয়েছি, ও বসে বসে খাচ্ছে। মেয়েকে খাইয়ে দিয়ে তারপর আমি খেয়ে নিব। আর মেয়েকে যদিও বলেছিলাম তুমি হাতে খাও, কিন্তু ও হাতে খেলে অনেকটাই ফেলে দিবে, ঠিকমতো খাবে না, আর অনেকটা সময় লাগবে। যেহেতু এমনি তো দেরি হয়ে গেছে, তাই জন্য ভাবলাম আমি ওকে খাইয়ে দিই। দেখো মেয়েকে খাইয়ে দিচ্ছি আর এদিকে নিজেও খেয়ে নিলাম।
যাও শুইতে যাও, বালিশ পেতে রেখে যাও, এখন ঘুম পাড়ামো, যাও।
যাও শুইতে যাও।
এখন বাজে 3:30। আজকে খাওয়া দাওয়া শেষ করে, শুক্রবার হলে কি হবে, খাওয়া দাওয়া শেষ করে সবকিছু শেষ করতে করতে 3:30 বেজে গেছে। আজকে যেহেতু টিউশন পড়ানো নেই শুক্রবার, তাই এখন একটু ঘুমাবো। ঘুম থেকে উঠে প্রকৃতিকে গীতা স্কুলে নিয়ে যাব। তো চলো প্রকৃতি যাও। আর এখন দেবর খেয়ে চলে গেল, দরজা লাগিয়ে দিব। বাড়িতে যেহেতু বেশি কথা বলো, বাড়িতে যেহেতু কেউ নেই, মা মেয়ে একা, তো এখন একটা লম্বা ঘুম দিব।
আবার মনে করে দিবে।
প্রকৃতি যাও, ওই যে বিছানা পেতে রেখেছি, যাও, বালিশ পেতেছি, যাও।
হুম।
লাইট অফ করে দেই। এখন একটা লম্বা ঘুম। ঘুম থেকে উঠে প্রকৃতিকে কোথায় নিয়ে যাব? গীতা স্কুলে।
হ্যালো গাইস, হ্যালো গাইস, কেমন
আজকে এই শুক্রবারে তো প্রকৃতি বাবা বাড়িতে আসে নাই, তারপরও কাজে করতে করতে শেষ। যেমন দেবরের জামা কাপড় ছিল কিছু, প্যান্ট একসাথে ভিজাইছিলাম, ওগুলো সব ধুয়েছি। তারপর মাংস কেটে, তারপর আজকে আদা রসুন জিরা কিছু বাটা ছিল না, সবগুলো বেটেছি। মানে মোট কথা সব কিছু জোগাড় যন্ত্র করে তারপর রান্না করেছি, দেরি হয়ে গেছে। আবার বাইরে কিছু পাতা শুকাতে দিয়েছিলাম, ওগুলোকেও একসাথে মানে কিছুক্ষণ পর পর নেড়ে টেড়ে দিয়ে এক জায়গায় ঝাড়ু দিয়ে রেখে এসেছি। এখন খাওয়া দাওয়া শেষ করে একদম থালা বাসন ধুয়ে তারপর ঘুমাতে আসছি। এখন ঘুম থেকে ঘুমাবো, ঘুম থেকে উঠে তারপর প্রকৃতিকে নিয়ে গীতা স্কুলে যাব। এই দেখো দুষ্টামি শুরু করেছে। এখন আমি না নিয়ে শুলে ও ঘুমাবে না। আমি ভাত খেয়ে বলেছি তুমি শো, আমি আসতেছি না, ও কি ঘুমাবে? তাই জন্য এখন ওকে ঘুম পাড়াবো। তো চলো তোমাদের সাথে পরে আবার দেখা হচ্ছে।
3:30 বাজে শুয়েছি, উঠে দেখি 5:30 বেজে গেছে। বিকাল হয়ে গেছে, বিকাল কি প্রায় সন্ধ্যা। মানে জামা কাপড়গুলো বাইরে আছে, ওগুলো আনবো। বিকালবেলা ঘুমালে অনেক খারাপ লাগে, ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না। মনে হচ্ছিল আর এক ঘন্টা ঘুমাই, কিন্তু ঘুমালে হবে না, কিছু কাজ ছিল, কাজগুলো করলাম না, পড়ে পড়ে ঘুমালাম। ভাবলাম শুক্রবার তো, শুক্রবারে টিউশন পড়ানো নেই বিকালে, সন্ধ্যায়, সকালেও নেই, ছুটির দিন ঘুমাবো। ঘুম জিনিসটা বরাবরই খুব প্রিয়, মনে হয় খাওয়া দাওয়া ছেড়ে সারাদিন ঘুমাতে পারলেই বাঁচি, এরকম একটা অবস্থা। এখনো চোখ টোক ফুলিয়ে ফেলেছি ঘুমিয়ে। ভেবেছিলাম গীতা স্কুলে নিয়ে যাবো প্রকৃতিকে, কিন্তু 5:30 বেজে গেছে। আর প্রকৃতি ঘুম থেকে উঠলে হয়তো এখন নিয়ে যেতাম, কিন্তু ও তো এখনও ঘুমাচ্ছে, তাই আর ডাক দিব না, সন্ধ্যা হয়ে যাবে। বাইরে থাল বাসন ধুয়ে রেখেছিলাম, ওগুলো এখন ঘরে নিয়ে যাব। ঘরটা ঝাড়ু দিব, সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা বাতি লাগাবো। এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও, রাতে হাঁটতে যাও, সোজা হাঁটতে যাও, হাঁটো জোরে। যাও।
সন্ধ্যার পরে পুজো দিয়েছি, টিউশন পড়িয়েছি, মেয়েকে সন্ধ্যার নাস্তা করিয়েছি, তারপর একটু আমি টিভি দেখেছি, মালা জপ করেছি, সব কিছু মিলিয়ে আর ভিডিও শ্যুট করা হয়নি। এখন দেখো ঘুমানোর আগে এই যে আমার খাটটার অবস্থা খুব খারাপ থাকে, তো ঘুমানোর আগে খাটটাকে ক্লিন করে নিলাম। আর আজকে দেখো গীতা স্কুল থেকে প্রসাদ এনেছিলাম, কিন্তু ওটা আর দিতে মনে নেই, তো ওটা এখন দেবরকে দিব। তো আজকের এই ব্লগ ভিডিওতে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।